হ্যালো, আফারা ভাইয়ারা, অনরা কেন আছন? আশা গরি ভালা আছন। আসলে কি হইতাম, বাফর বাড়িরে আসলে বউত মিস গরির আঁই। মিস গরির বলতে মানে ধরো না, যে হনো কিছু হাইতো মনে চার, হাই ফেলাই, হনো বাধা নাই। তারফরে দিয়ে না রান্না গইজ্জি, ধরো না, আম্মু রান্না গরি রাইক্কে, আঁত্তু হাইতো মনে চাইয়ে বইয়েনে হাই ফেলাই। কেউ কিছু হইবার লাই নাই, ঠিক আছে? আর ওর বাদে তো এটা বেক্কুনে হাওয়া অইয়ে না, ইয়ান চাই তো এনে হাইতো বইন চাই। বেক্কুনর হাইবার আগে বই দিলে ইয়ো মানে ঠেস উতা তরহারির বরহত মনে গলে আগে হাইলে। মানে ঘরর বউ কা অইলাম ফাফ গরি ফেলাই। এরকম অবস্থা অই গিয়ে। তারফরে দিয়ে এনে নিজেত্তুন হনো কিছু রান্না গরি হাইতো ইচ্ছা অর। ইয়ান তো বউত দূরের হতা। মানে ইতারার ইচ্ছে মতো রাইন্দুম দে এন্ডো হতো তুই হনো শেষ নাই। চাইরগান ফাঁচগান তরহারি ছাড়া হনোদিন ঘরর মধ্যে ভাতও ন হাইলাম। ওর বাড়ির মধ্যে এক তরহারি দি তিন বেলা হাইর। তাও অত কাহিনী। তারফরে দিয়ে এনে রান্না সকল তো আছে। আইলে মানে হুঁচা গুতা ঠেস ইন। সরকারি হানা বলে ইন। এক তরহারি তিনবার হাই, তিন বেলা সরকারি হানা। ন ফারির হইত, ন ফারির। ঘর ছাড়ি যাইগই। কেন যে গইজ্জুম, এইসব ফেরাইন লইন বউত টেনশনর মধ্যে আছি। তারফরে নিজের উগ্গো লাইফ আছে, উগ্গো প্রফেশন আছে। ধরো না, আঁত্তুন ইচ্ছা গরে নাই ভিডিও বানাই, ভিডিও আপলোড গরি, নিজের উগ্গো লাইফ ক্রিয়েট গরি, যিয়ান হনো রকমে সম্ভবই ন অইবো। মানে ঘরর বউ ন, হাজর বউ শুধু। ঘরর বউ কা অইলাম, মানে ফাফ গরি ফেলাইলাম, এরকম অবস্থা। নিজর ফছন্দর হনো দাম নাই, নিজর উগ্গো ফ্রিডম নাই, হনো মিক্কা যাই ন ফাইজ্জুম। বড় বাড়িত যাইতে ফাইজ্জুম 3 মাস বাদে, এরও মানে বড় যাইলে অন্য ঘরে কল দিতে দিতে আধা ফারানি গরি ফেলা। হঁত্তে আইবে, হঁত্তে আইবে। মানে তোর ঘরর হাম গরনে গিয়ে গই, এরকম। আবার ঘরত মধ্যে সারাদিন হাম গরনর, ঘরর মধ্যে আবার হাম বেক্কিন গরনর ফরে এক্কান যদি নন ন গরে, সারা দেশে ঢুল গাইবার জন্য তাই আঁর মাইয়া গইজ্জে দে, আঁর মাইয়া গইজ্জে দে, আর আঁই যে সারাদিন বাঁদিগিরি গরি, ইনর হনো নামই নাই, ইন বলে জীবন।